অফার প্রাইসে আপনার লেহেঙ্গাগুলো থাকবে, মাত্র প্রাইস থাকবে আপনার মাত্র উনত্রিশশো টাকা। ওইগুলো আছে পাথরগুলো যদি দেখে কাছ থেকে, এই যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আপনাদেরকে সরাসরি পাইকারি দোকান হতে খুচরা এবং পাইকারি উভয়ই আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আজকে যে কালেকশনগুলো দেখাবো ধামাকা কালেকশন, শাড়ি এবং লেহেঙ্গা কিছু কালেকশন, মূলত লেহেঙ্গা কালেকশনই থাকবে বেশি। তো আজকে যেগুলো দেবো পাইকারি দোকান থেকে একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা পেয়ে যাবেন শাড়িগুলো। তো প্রথমে আমরা যেই কালেকশনটা দেখতেছি এটা হচ্ছে আপনার রিং কাজের মধ্যে, জারখান সুতার কাজের মধ্যে, এই টিস্যু কাপড়ের মধ্যে লেহেঙ্গাটা, ঠিক আছে? খুবই সুন্দর, কালারটা হচ্ছে পিঙ্ক কালার। ভিডিওতে একটু অন্যরকম আসতেছে দেখা যাইতেছে, কিন্তু আপনার কালারটা পিঙ্ক কালার, খুবই আনকমন ডিজাইন। এর সাথে জামা এবং ওনার দুইটা আছে। আর আপনাদেরকে প্রাইসটা একদম আজকে সীমিত দিয়ে দেবো। অফার প্রাইসে আপনার লেহেঙ্গাগুলো থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এখন আপনারা দেখতে পারবেন আর কালারগুলো, অন্য কালারগুলো বা আমাদেরকে যদি একটু পরবর্তী কালারটা দেখাতেন। যেই কালার নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার স্ক্রিনে দেখা থাকবে। এই কাজগুলো দেখেন, লেহেঙ্গার ডিজাইনগুলো খুবই সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর। আপনার কাজগুলো যদি দেখাই কাছ থেকে, এই যে দেখেন খুবই নিখুঁত কাজ করা হয়েছে, খুবই গর্জিয়াসের মধ্যে। এর সাথে জামা এবং ওড়না দুইটাই আছে। আমি আপনাদেরকে লাস্টে একটা জামা দেখিয়ে দেবো, সবগুলো জামা প্রায় সেম সেমই থাকবে, আমি দু একটা জামাও দেখিয়ে দেবো। তো পরবর্তী কালারটা দেখেন, এটা তো এটা ডিজাইনটা দেখেন, সবগুলো কালার আপনার আরও কালার আছে বিভিন্ন, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওতে আপনার WhatsApp নাম্বারে। পরবর্তী আরেকটা কালার ভেলভেটের মধ্যে, ভেলভেট লেহেঙ্গা সম্পূর্ণ। আপনার এগুলো আমাদের যদি একটু দাঁড়ায় দেখাতেন, ঠিক আছে, একটু দাঁড়ায় গেড়ে দেখাইলে সুন্দর হতো। হ্যাঁ, আপনার একদম ইনটেক থেকে মাত্র খোলা হয়েছে। এই যে দেখেন লেহেঙ্গাটা, মানে অসাধারণ ডিজাইন। যদি আপনার কাছ থেকে একটু দেখাই দেই জুম করে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার উপরে যেই পার্টটা আছে ওইটা, হ্যাঁ বেলটা, আর এটা হচ্ছে আপনার কাজগুলো সম্পূর্ণ লেহেঙ্গার। এটার প্রাইস থাকবে আপনার মাত্র উনত্রিশশো টাকা। ওইগুলো আপনার তিন হাজার, আর এগুলো মাত্র উনত্রিশশো টাকা। তো পরবর্তী এর মধ্যে আর দু একটা কালার দেখবো আমরা। আচ্ছা ঠিক আছে, এই ডিজাইনটা রেখে দেই। এটা একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে একটু গর্জিয়াস কাজের মধ্যে, এর সাথে জামা এবং ওনা দুইটাই আছে, ঠিক আছে। আপনার পরবর্তী আরেকটা ডিজাইন দেখি, এটা ডিজাইনটা অসম্ভব সুন্দর। এই যে দেখেন, আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দেই, এখানে পাথর করা আছে, যার কারণে স্প্রিং এর কাজ করা আছে। আর এর সাথে ভাই আমাদের এর জামাটা একটু দেখিয়ে দেন, ঠিক আছে, জামাটা এবং ওড়নাটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়না, এই যে ওনার পাড়াটা। আর এটা জামাটা একটু দেখান, জামাটা একটু দূরে দেখান। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা একটা আছে আপনার লতা কাজের মধ্যে জামা, আর একটা আছে আপনার এই বোটা কাজের মধ্যে, ঠিক আছে, দুইটা কাজই আছে। তো আমাদের একটা জামা দেখিয়ে দেন একটু, ওই যে ওই লেহেঙ্গাগুলো ওড়নাটা। আর যদি জামাটা দেখি, জামাটা দেখেন, জামাটা দেখান, এই যে এটা হচ্ছে জামা, ঠিক আছে। এটা হচ্ছে সামনে পিছনে দুই সাইডে কাজ করা আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা দুইটা বাচ্চা লেহেঙ্গাও দেখবো। তবে বাচ্চা লেহেঙ্গার আগে আমরা দুই একটা শাড়ি দেখে দেখিয়ে দিই আপনাদের। ভিউয়ার্স, যে শাড়িটা দেখাতেছিলাম এটা আপনার পাথর করা আছে, পাথরগুলো যদি দেখাই কাছ থেকে, এই যে এটা একটা ডিজাইন, আর এটা আপনার সেম কালার সেম ডিজাইনের মধ্যে এটার একটা কালার, এর আরও দুইটা কালার আছে, ওইটা আপনার একটু হালকা লাইটার ডিপ, যে এই যে এটা আপনার সেম সেম, এটা জাম কালার, আর এটা হচ্ছে আপনার পিত কালারের মধ্যে, সরি এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে, নেভি ব্লু কালার, এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পিত্তি কালার। ওকে, তো আপনার আরও কালেকশন আছে, আপনাদেরকে যারা নিতে চান অবশ্যই আমাদের WhatsApp এ নক করবেন। আর একটা একটা বাচ্চা লেহেঙ্গা যদি দেখে দিই, একটা বাচ্চা লেহেঙ্গা লো, এই যে এটা হচ্ছে বাচ্চা লেহেঙ্গা। তো এর প্রাইস আমরা একবার কমিয়ে দেবো, এর প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এই যে এটা একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন, আর এটা লো, এটা লো, যে এই যে এটার একটা ডিজাইন, একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। তো আজকের ভিডিওটা আর লং করবো না, এই পর্যন্তই। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের WhatsApp এর নাম্বার যোগাযোগ করবেন।
কিন্তু হিউজ
পরিমাণ শাড়ি কালেকশনও আছে, শাড়ি এবং লেহেঙ্গা দুই কালেকশনই আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এদিকে হচ্ছে বেনারসি কালেকশন, এদিকে আপনার পার্টি শাড়ি, পার্টি শাড়ি কালেকশন। আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কালেকশন।
আসসালামু আলাইকুম।